হ্যালো।
হ্যালো হ্যালো বন্ধু, কোনে? তিনজন মানুষ আছে, আমাকে মারবে নাকি? ভাই বাঁচাও, ভাই ভাই বাঁচাও,
ও আচ্ছা আচ্ছা, তুই থাক, তুই দুই মিনিট থাক, আমি আসতেছি, দুই মিনিট থাক। আমাকে ফোন করতে
ভাই বাঁচাও।
আবার ফোন। এই আমি আসতেছি তো, এই এই থাকার লাগে, এই দুই মিনিট, দুই মিনিট, আমি আসতেছি আসতেছি।
হ্যালো বন্ধু, কি রে, আবার তিনজন লোক মারবে না ঘুরতেছে, তুই সে খবরই নিস না। ভাই তাড়াতাড়ি এসো, আমাকে মেরে দিল।
হয়েছে, মেলা মারা হয়েছে।
ভাই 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 উজ্জ্বল ভাই,
মার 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 মার।
Oh my gosh.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ডাইনে ডাইনে, এটা ই কর ই কর।
ভাই দাদা তোমাকে মেরে শেষ করে দিছে ভাই। ও ভাই মেরে শেষ করে দিছে ভাই, ওরা কেন শেষ করে দিছে ভাই।
এরকম অনেক মানুষ রয়েছে যারা বিভিন্ন ধরনের গেম খেলায় আসক্ত হয়ে পড়েছে এবং তারা আশেপাশে আত্মীয় স্বজনেরও কোনো খোঁজ খবর নিচ্ছে না। আসেন আপনার ছেলেকে কোথায় কি করছে সেটি আমরা লক্ষ্য করি এবং তাদেরকে এই সমস্ত গেম খেলা থেকে বিরত রাখার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।